নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের থাম্বনেল হচ্ছে বৃষ রাশির অর্থভাগ্য তুঙ্গে। অবশ্যই বিগত 2023 সাল থেকে 2024 সালের মিডল পর্যন্ত বৃষরাশির মানুষদের আর্থিক দিকটা নিয়ে অনেকটাই ভুগতে হয়েছে বা অনেকটাই সমস্যার মধ্যে আপনারা পড়েছিলেন এবং 2024-এর মে মাসের পর থেকে হয়তো ধীরে ধীরে কিছুটা হলেও বেটার হতে শুরু করেছে এবং সামনে যে সময় আসছে অর্থাৎ 2024 সালের 2025 সালের মে মাস থেকে এই সময়টা কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং এই সময় থেকে আপনাদের অর্থের জায়গাটা অর্থাৎ আর্থিক ভাগ্যটা কিন্তু যথেষ্ট বুস্ট আপ করবে বা যথেষ্ট ডেভেলপ করবে, এটা বলা যেতে পারে। তবে কাদের কাদের ক্ষেত্রে এই ডেভেলপ করবে বা কিভাবে করবে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, কেনই বা করবে সেটাও জেনে নেওয়ার চেষ্টা করব। এবং প্রত্যেককেই একটাই রিকোয়েস্ট করবো যে ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন, কারণ আজকের এই ভিডিওটি দেখলে আপনি কিন্তু ভবিষ্যতে আপনার আর্থিক জায়গাটা ঠিক কীরকম হতে চলেছে সেটার সম্পূর্ণ একটা ধারণা আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যে ভগবানের পুজো পাঠ করেন তার নামে একটি কমেন্ট নিচে কমেন্ট বক্সে করবেন। এছাড়াও আমার মতো যদি কেউ মহাদেবের ভক্ত থেকে থাকেন নিচে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন এবং কতটা আপনি আপনার জীবনের সঙ্গে এই ভিডিওর মিল পাচ্ছেন সেটাও কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তো আগেই বললাম যে 2023 সালের মোটামুটি প্রথম থেকেই বলা যেতে পারে 2024 সাল পর্যন্ত আর্থিক দিকটা নিয়ে বৃষরাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে ছিলেন এবং ধীরে ধীরে বেটারের দিকে যাচ্ছেন এবং সামনের মে মাসের পর থেকে অর্থাৎ এই যে মে মাস চলছে এই মে মাসের পর থেকে আপনাদের আর্থিক ভাগ্য আরও কিন্তু ডেভেলপ করতে চলেছে। কারণ আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট হবে দেবগুরু বৃহস্পতির আগামী 15ই মে এবং আমরা জানি যে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন অর্থের কারক গ্রহ এবং এই বৃষরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে অষ্টমপতি এবং একাদশপতি এবং এই একাদশপতি আমরা জানি যে সফলতার অধিপতি এবং একাদশের সঙ্গে যখন যখন সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবের কানেকশন হয় তখন কিন্তু এটাকে ধনযোগ বলা হয়। হ্যাঁ, অবশ্যই এখানে কিন্তু অষ্টম ভাবেরও একটা কানেকশন আমরা পাচ্ছি, তাই এক্ষেত্রে বেশ কিছুটা জিনিস মাথায় রাখতে হবে, বেশ একটা কথা মাথায় রাখতে হবে যে আপনাদের যে সমস্ত মানুষদের বৃষরাশির মানুষদের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো রয়েছে তাদের ক্ষেত্রে অত টেনশন করার কিছু নেই, কিন্তু যাদের দেবগুরু বৃহস্পতির অবস্থান ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবের মধ্যে রয়েছে অর্থাৎ দেবগুরু বৃহস্পতি দুস্থানগত, তাদের ক্ষেত্রে এই আর্থিক ডেভেলপমেন্ট কিছুটা হয়তো ডিলে হবে কিন্তু আলটিমেটলি হবে, কিন্তু কিছুটা হয়তো কম হতে পারে। কিন্তু যে সমস্ত মানুষের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ রয়েছে, দেবগুরু বৃহস্পতি ভালো পজিশনে রয়েছে, মিত্র ঘরে রয়েছে বা একদমই পীড়িত নেই কোনো রকম ভাবেই, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত মানে আর্থিক ভাগ্য কিন্তু আসতে চলেছে। আর্থিক ভাগ্যের ক্ষেত্রে একটা বুস্ট আপ বলতে পারেন, আর্থিক ডেভেলপমেন্ট বলতে পারেন, এবং অবশ্যই এই ডেভেলপমেন্ট কিন্তু আপনার ভাগ্যকে চেঞ্জ করে দিতে চলেছে। অর্থাৎ অর্থ নিয়ে যে ধরনের কষ্ট আপনি পাচ্ছিলেন সেই ধরনের কষ্ট থেকে আপনার কিন্তু মুক্তি ঘটবেই ঘটবে। এবং এই যে একাদশপতি দেবগুরু বৃহস্পতি, এই একাদশপতি যখন দ্বিতীয় ভাবের মধ্যে অবস্থান করছেন তখন এইটাকে কিন্তু আমরা জ্যোতিষশাস্ত্র মতে বলি ধনযোগ। এবং আপনারা হয়তো প্রত্যেকেই শুনেছেন বা জানেন যে রাজযোগ এবং ধনযোগ এই দুটো জ্যোতিষশাস্ত্র মতে কথা রয়েছে। এবং অনেকেই হয়তো আপনারা খেয়াল করেন যে ধনযোগ আমার আছে কিনা দেখি বা রাজযোগ আমার আছে কিনা দেখি, এইগুলো দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। যে সমস্ত মানুষরা জ্যোতিষপ্রেমী রয়েছেন তারা কিন্তু অনেকটা বোঝার চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি এইগুলো বোঝার বিভিন্ন রুলস, বিভিন্ন সূত্র রয়েছে। আমার চ্যানেলের একদম পুরনো ভিডিওতে যদি আপনারা যান তাহলে সেখানেও কিন্তু বেশ কিছু ভিডিও আমি যখন শিক্ষামূলক অনুষ্ঠান দিয়েছিলাম তখন সেখানে কিন্তু বেশ কিছু ধনযোগ কিভাবে বুঝতে হয় বা রাজযোগ কিভাবে বুঝতে হয়, কিভাবে ধনযোগ সৃষ্টি হয়, কিভাবে রাজযোগ সৃষ্টি হয়, আপনার জন্মছকের মধ্যে রাজযোগ থাকলে কি কি ফলাফল আপনি পেতে পারবেন, ধনযোগ থাকলে কি কি ফলাফল আপনি পাবেন, এইগুলো সমস্ত নিয়েই কিন্তু আলোচনা করেছিলাম। যাই হোক, এই যে বৃষরাশির ধনযোগ সৃষ্টি হচ্ছে, এই ধনযোগ কিন্তু শুধুমাত্র যে আপনার আর্থিক ডেভেলপমেন্ট দেবে এটাই নয়, আপনাকে কিন্তু সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে দিতে পারে। বিশেষ করে যে সমস্ত মানুষরা কনভিন্স করার লাইনে রয়েছেন, অর্থাৎ সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা কথা বেচে খান, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সুযোগ আসছে। সামনের এই 15ই মে যখন দেবগুরু বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসের মধ্যে ট্রানজিট করবে, তখন কিন্তু আপনার কথাবার্তার মধ্যে এমনই কিছু জাদু আসবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার কথাতে এমনই কিছু জাদু দেবে যেটার জন্য আপনি যে সমস্ত মানুষকে আপনি যে যা কিছুই বিক্রি করতে চাইছেন বা কনভিন্স করতে চাইছেন যে মানুষকে, সেই মানুষ কিন্তু সহজেই কনভিন্স হবে আপনার দ্বারা। এবং আপনি খেয়াল করলে দেখবেন যে আগে হয়তো 10টা মানুষকে আপনি বললে হয়তো একটা মানুষকে দুটো মানুষ আপনার রাস্তায় আসতো বা আপনার সঙ্গে সাথ দিত, কিন্তু এখন আপনি খেয়াল করবেন যে 10টা মানুষকে যদি আপনি বলেন 7-8টা মানুষ কিন্তু আপনার কথায় রাজি হয়ে যাবে। তাই যারা সেলস প্রফেশনের মধ্যে রয়েছে, যারা বিভিন্ন সেলফ প্রফেশনের মধ্যে রয়েছে, সেলসের মধ্যে রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এটা একটা দারুণ যোগ সৃষ্টি হচ্ছে। এবং এছাড়াও যারা যে সমস্ত বৃষরাশির মানুষরা জ্যোতিষ, তন্ত্র বা কোনো গুপ্ত বিদ্যার প্রফেশনের মধ্যে রয়েছে বা সিআইডি, পুলিশ এই ধরনের লাইনের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই যোগ ভীষণ একটা ভালো ফলাফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ আপনাদের এই যে সমস্যা চলছে আর্থিক বা চলছিল বা আরও আপনারা ডেভেলপমেন্ট চাইছেন এবং বারবার আপনাদের মনের মধ্যে যে প্রশ্ন আসছিল যে আমাদের আর্থিক ডেভেলপমেন্ট আসলে কবে থেকে শুরু হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু নিশ্চিত থাকতে পারেন যে 2025 সালের মে মাসের পর থেকে বৃষরাশির অর্থভাগ্য কিন্তু তুঙ্গে আসবেই আসবে বা তুঙ্গে থাকবেই থাকবে। শুধুমাত্র খেয়াল রাখতে হবে নিজস্ব জন্মছকের উপর। নিজস্ব জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান দুস্থানগত হয়ে থাকে সেক্ষেত্রে একটু টেনশনের বিষয়টা থাকবে, কারণ এই বৃষরাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিন্তু অষ্টমপতি এবং অষ্টমপতি যখন যখন দ্বিতীয় ভাবের মধ্যে থাকে তখন কিন্তু অর্থ নিয়ে বেশ কিছুটা টানাপোড়েনের মধ্যেও তাকে পড়তে হয় এবং বিভিন্ন জায়গায় কিছুটা আর্থিক লসও কিন্তু তার হয়ে যেতে পারে এবং আর্থিক দিকে অনেকটা শরীর খারাপের জন্য অর্থ খরচ হয়ে গেল বা ফ্যামিলির জন্য অনেকটা অর্থ ব্যয় হয়ে গেল, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই যাদের জন্মছকের মধ্যে শুধুমাত্র বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির অবস্থান পীড়িত অবস্থায় রয়েছে তাদেরই এই টেনশন বা এই ফলাফলটা হবে, শুধুমাত্র তাদের জন্যই, সবার ক্ষেত্রে কিন্তু এরকম কখনোই নয়। এবং সবার ক্ষেত্রে কিন্তু এই যে সফলতার যে বিষয়টি বললাম, অর্থাৎ একাদশপতি দ্বিতীয় ভাবের মধ্যে বসে যে ধনযোগ সৃষ্টি করছে, এই ধনযোগের ফলে কিন্তু অবশ্যই আপনাদের একটা ডেভেলপমেন্ট আর্থিক ক্ষেত্রে আসতে চলেছে এবং এই ডেভেলপমেন্ট আর্থিক ক্ষেত্রে আপনাদের সফলতার চূড়ান্ত শিখরে আপনাদেরকে পৌঁছে দিতে পারে। তাই একটু আপনাদের পরিশ্রমকে এই সময় বাড়াতে হবে, কারণ রাশির সাপেক্ষে আপনাদের একাদশ ভাবের মধ্যে কিন্তু শনি মহারাজ স্বয়ং অবস্থান করছেন। তাই শনি মহারাজের এই অবস্থান কিন্তু মামুলি ব্যাপার নয় এবং শনি মহারাজ যদি একাদশ ভাবের মধ্যে অবস্থান করেন তাহলে সেক্ষেত্রে নিজের পরিশ্রমকে আরো বৃদ্ধি করতে হয়। একাদশ ভাব আমরা জানি সফলতার ভাব, একাদশ ভাব আমরা জানি যে ইনকামের একটা জায়গা বা আয়ের ভাব, এবং এই জায়গায় যদি শনি মহারাজের মতো প্ল্যানেট অবস্থান করেন তাহলে সেক্ষেত্রে তার পরিশ্রমকে আরো বৃদ্ধি করতে হবে। সেক্ষেত্রে তার যে লেগে থাকার মানসিকতা, তার যে ধৈর্য, সেই ধৈর্য শক্তিকে কিন্তু আরো বৃদ্ধি করতে হবে। তাহলে ডেফিনেটলি কিন্তু আপনারা অর্থের জায়গাটাকে আরো বুস্ট আপ করতে পারবেন। তো যারা অনেকটা টেনশনের মধ্যে রয়েছেন যে আমার আর্থিক জায়গাটা কিছুতেই বুস্ট আপ করতে পারছি না, আমার আর্থিক জায়গাটা অনেকটা খারাপ হয়ে গেছে বা আমি আরো বেটারমেন্ট চাইছি, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা অনেকটা কাজে লাগবে। এবং প্রত্যেকটি বৃষরাশির মানুষদের ক্ষেত্রেই বলবো যে আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। এবং যদি অলরেডি আপনি আর্থিক সমস্যার মধ্যে রয়েছেন তাহলে ইমিডিয়েটলি আপনি কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন এবং তার কথা মতো অবশ্যই প্রতিকার প্রতিবিধানের মধ্যে দিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন, কারণ সামনে কিন্তু দুর্দান্ত সময় আসছে অর্থভাগ্যের দিক থেকে। তো আর সময় নষ্ট করবো না, আশা করছি বোঝাতে পারলাম। পরবর্তী কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। তবে হ্যাঁ, প্রত্যেকবার ভিডিওর শেষে যে কথাটি বারবার বলে থাকি যে আপনি বা আপনার ফ্যামিলির যদি কেউ অসুস্থ থেকে থাকেন, বহুদিন ধরে চিকিৎসা করছেন, ট্রিটমেন্ট করছেন, বাইরের রাজ্যে গিয়েও প্রচুর ট্রিটমেন্ট করিয়েছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো মতেই সুস্থ হতে পারছেন না, তারা অবশ্যই নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে কল করতে পারেন। কারণ আমি এমন একটি উপায় বিজ্ঞানসম্মতভাবে আপনাদেরকে দেব যেখান থেকে আপনারা কিন্তু সুস্থ হতে পারবেন। এবং অবশ্যই রোগ আপনার যাই হোক না কেন, সুগার, প্রেশার বা থাইরয়েড বা মাইগ্রেন বা পেটের লিভার, হার্ট, কিডনি, যাই জনিত সমস্যা হোক না কেন, সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় কিন্তু আমার কাছে রয়েছে। তাই অবশ্যই যারা শরীর শারীরিকভাবে সুস্থ হতে চাইছেন তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।